স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, PHILOSOPHY GUIDE-এর পক্ষ থেকে আমি সাহেব স্যার তোমাদের কাছে নিয়ে এসেছি আজকের আলোচনার বিষয় ক্লাস 12 থার্ড সেমিস্টারের ওয়েস্টার্ন মেটাফিজিক্সের দ্রব্য সম্পর্কে বার্কলের অভিমত। আমরা প্রত্যেকে জানি যে বার্কলে ছিলেন একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক এবং তিনি ছিলেন আইরিশ দার্শনিক, আয়ারল্যান্ডের বসবাসকারী। লক পরবর্তী একজন দার্শনিক ছিলেন। তিনি দ্রব্যের আলোচনা করতে গিয়ে বলেন যে দ্রব্য হল গুণগুচ্ছ। তিনি জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেছিলেন এবং মন বা আত্মা ও ঈশ্বরকে দ্রব্যরূপে স্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন যে ঈশ্বর জগতের সমস্ত কিছুকে প্রত্যক্ষ করতে পারেন, অর্থাৎ ঈশ্বর হলেন জগতের সমস্ত কিছুর প্রত্যক্ষ কর্তা। তিনি একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক হয়েও ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করে গেছেন এবং বার্কলের মতে অস্তিত্বশীল বস্তু মাত্রই প্রত্যক্ষ নির্ভর, এসেস্ট প্রিসিপি, এই তত্ত্বটি তিনি তুলে ধরেছেন তার দর্শনে। বার্কলেকে অহং সর্বস্ববাদী দার্শনিকও বলা হয়, কিন্তু তিনি কি অহং সর্বস্ববাদী দার্শনিক ছিলেন তা নিয়ে অনেক মতপার্থক্য রয়েছে, যা আমরা বিস্তারিত পরবর্তী ক্লাসে বা পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তো আমাদের ক্লাস 12 যেখানে এমসিকিউ বেসড আলোচনা রয়েছে, সেখানে আমরা আলোচনাটাকে দীর্ঘায়িত করব না, খুব সংক্ষেপে আমাদের বুঝে নিতে হবে যে আলোচ্য বিষয় কি, বার্কলের দ্রব্য সম্পর্কে অভিমত। সুতরাং ছোট ছোট বিষয়গুলি সহজভাবে পেতে আমার এই চ্যানেলটিকে ফলো করো। Thank you.